Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি যাচ্ছি খুলনার যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড রয়েছে সেখানে যে নবনির্মিত কাউন্টারগুলো হচ্ছে, তো সেই কাউন্টারগুলো আপনাদেরকে দেখাতে। তো সেখানে যে নতুন কাউন্টার নির্মাণ হচ্ছে, এটা যখন প্রাথমিক অবস্থায় ছিল এই নির্মাণ কাজটা, তখন আমি একটা ভিডিও আগেই বানিয়েছিলাম। এখন কাজটা প্রায় শেষের দিকে চলে এসেছে, কিন্তু এখনও কার্যক্রম শুরু হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। তো ভাবলাম যে এই যে নবনির্মিত যে বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড বলা যেতে পারে, এই কাউন্টার বা স্ট্যান্ডটা নিয়ে আপনাদেরকে একটা আপডেট দেই, তার জন্য এই ভিডিওটি করা। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণটা আপনারা দেখবেন এবং ভিডিওর সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের যে পুরনো যে কাউন্টার ভবন, সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আশেপাশের এরিয়া, এখানে বিভিন্ন ধরনের যে বাস সেগুলো দাঁড়িয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে দাঁড়িয়ে থাকে এবং সামনে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি। তো আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় এই কাউন্টারটি নয়, নতুন যে কাউন্টারগুলো হচ্ছে সেগুলো, তো সেখানটায় আপনাদেরকে এখন দেখাবো। আর এই পুরনো কাউন্টার, পুরনো বাস স্ট্যান্ড এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও ইতিমধ্যে রয়েছে, তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওটাও দেখতে পারেন। তো চলুন আমরা এখন নতুন কাউন্টারের কাছে যাই, সেটা কতদূর কাজ এগুলো সেটা আপনাদেরকে দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি এই নবনির্মিত নির্মিতব্য যে সোনাডাঙ্গা বাস কাউন্টারগুলো তার পাশেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কাউন্টারের এক প্রান্ত, আর তার পাশেই এখানে রয়েছে একটি অনেক যে প্রশস্ত একটি সড়ক। তো এই সড়ক থেকেই বাসগুলো প্রবেশ করতে পারবে এবং বের হতে পারবে। এই বাস কাউন্টারের ওই পাশেও একটা এরকম জায়গা রয়েছে যেখান থেকে ঢোকা এবং বের হওয়া যায়, তবে ওই জায়গাটা তুলনামূলক একটু কম প্রশস্ত এই জায়গাটির তুলনায়। তো চলুন আমরা এই কাউন্টারের আরও কাছে যাই এবং আপনাদেরকে দেখাই। মূলত আমি এখন আছি এই সোনাডাঙ্গা নির্মিতব্য নতুন কাউন্টারগুলোর পেছন সাইডে, অর্থাৎ এখান থেকে যারা বাসের যাত্রী রয়েছেন বা বাসের কর্মচারী বা এরা রয়েছেন, এরা পায়ে হেঁটে যে প্রবেশ করবে, তো এদিক থেকে তারা প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি যে গেট, সেই গেটের দরজাগুলো রয়েছে, এখান থেকে তারা পায়ে হেঁটে প্রবেশ করবে। এবং আমি দেখতে পাচ্ছেন যে কাউন্টারের পাশ দিয়েই যে প্রশস্ত যে মানে ওয়াকওয়ে রয়েছে, সুন্দর ডিজাইন করা, তো সেই ওয়াকওয়ে থেকে আমি এখন হাঁটছি। আর আর পাশেই এখানে কাউন্টারগুলো রয়েছে। আর উপরের যে সৌন্দর্য সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে সুন্দর, এটা সম্ভবত টিন জাতীয় কোনো কিছু একটা দিয়ে যে এই ডিজাইনটা করা হয়েছে। আর তার পাশে এখানে রয়েছে একটি পথ, এখান থেকে যারা রিক্সায় বা ইজি বাইকে বা যে কোনো তাদের ব্যক্তিগত যানবাহনে যখন যাত্রীরা বা বাসের কর্মকর্তা কর্মচারীরা আসবে, তারা এখানে এসে এখানে রাস্তায় নেমে যে কাউন্টারের বাসে তারা যাবে সেই কাউন্টারের ভিতরে এখান থেকে পায়ে হেঁটে প্রবেশ করতে হবে। আর সামনের দিকে হচ্ছে বাস থাকবে, তো সেই জায়গাটি আমি একটু পরে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এই যে এইটা হচ্ছে পেছন সাইডটা, বাস কাউন্টারগুলোর যে পেছনের যে জায়গাটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখনো রয়েছি এই সোনাডাঙ্গা যে নির্মিতব্য বাস কাউন্টারের পেছন দিকে। এখানে আমি দেখতে পাচ্ছি যে কাউন্টারগুলো দুই দিকে বিস্তৃত এবং মাঝখানে এখানে কিছুটা ফাঁকা জায়গা রাখা হয়েছে। তো এই জায়গাটিতে আসলে কি করা হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। নির্মাণ কাজ শেষ হলে যখন এর যে কার্যক্রম সেগুলো যখন শুরু হবে তখন বোঝা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটিতে ওয়াকওয়ের পাশে যে রাস্তা, যেখান থেকে যাত্রীরা সাধারণত পায়ে হেঁটে বা তাদের যানবাহনে করে পৌঁছাতে পারবেন। এবং এই এক একটা যে ইয়ে দেখতে পাচ্ছেন, যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাউন্টারের দরজা। তো তারা এই পথ থেকেও তারা প্রবেশ করতে পারবেন। আবার এই সাইডে আমি একটু আগে যে প্রশস্ত রাস্তাটির সঙ্গে যে সংযোগ রাস্তাটি দেখালাম, সেখান থেকেও প্রবেশ করে তাদের যে নির্দিষ্ট যে বাস কাউন্টার সেখানে তারা পৌঁছাতে পারবেন। এবং সেখান থেকে তারা যদি কোনো যানবাহনে আসেন, সেই যানবাহন থেকে নেমে তারা তাদের যে নির্দিষ্ট কাউন্টার সেখানে তারা পৌঁছাতে পারবে। তো যেমনটি আমি বলছিলাম যে এখানে দুই প্রান্তে দুটি সংযোগ সড়ক রয়েছে। ওই পাশেরটা তুলনামূলক অনেক বেশি প্রশস্ত, আর এই পাশেরটা হচ্ছে এরকম। এই সড়কটি থাকবে কিনা সেটা অবশ্য নিশ্চিত নই। আর এই হচ্ছে সেই যে নির্মিতব্য যে বাস কাউন্টারটি সোনাডাঙ্গা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
এতক্ষণ আপনাদেরকে এই পেছন সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো এখন চলুন এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখান থেকে আমরা এই সোনাডাঙ্গার যে নবনির্মিতব্য যে বাস কাউন্টার তার সামনের দিকটায় যাব এবং সামনের দিকটা আপনাদেরকে দেখাবো। আমি এখন আছি সোনাডাঙ্গার নবনির্মিত যে নির্মিতব্য যে বাস কাউন্টার তার সামনের দিকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, ফলে বেশি দূর থেকে যে লং শর্ট সেটি আপনাদেরকে দেখাতে পারছি না, কাছাকাছি জায়গা থেকে দেখাচ্ছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এই সামনে পিছন দিকটায় সব জায়গায় সামনের যে এই এক্সটেন্ডেড ছাউনিগুলো এগুলো বসানো হয়েছে, কিন্তু সামনের দিকটায় এখানে এই যে ডান পাশে সব জায়গায় এই ছাউনিগুলো বসানো হলেও এখানে কিন্তু এই যে বাম দিকটায় এখানে কিন্তু সব জায়গায় এই ছাউনিগুলো বসানো হয়নি। এবং ওই দূরে দেখতে পাচ্ছেন এক জায়গায় অল্প একটু বসানো হয়েছে, তবে বাকি জায়গাগুলোতে বসানো হয়নি। তো এর পেছনে কোনো কারণ আছে কিনা বা অন্য কোনো ডিজাইন করার প্ল্যান আছে কিনা বা ছাউনিগুলো না দেওয়ার প্ল্যান আছে কিনা সেটি আমি এখনও জানি না। এটি নির্মাণ কাজ শেষ হলে পরে বোঝা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকটায় যেখান থেকে যাত্রী সাধারণ পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহনে করে কাউন্টারে প্রবেশ করবে, সেখানে সামনে যে যেমন ওয়াকওয়ে রয়েছে, এখানে সামনের দিকটা যেখান থেকে তারা গেট থেকে বের হয়ে বাসে উঠবে সেখানেও এরকম যে ওয়াকওয়ে রয়েছে। এবং পেছন দিকটার তুলনায় সামনের দিকটার এখানে যে ওয়াকওয়েটা, এই ওয়াকওয়েটা একটু বেশি প্রশস্ত মনে হচ্ছে আমার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই এক্সটেন্ডেড ছাউনি, যেটি আমার মনে হয় টিন জাতীয় কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এবং তার নিচে এখানে এভাবে এটি সম্ভবত স্টেনলেস স্টিল সেগুলো দিয়ে ডিজাইন করা হয়েছে, বা এটাকে বলা যেতে পারে পিলারের মতো অনেকটা, এই যে স্টেনলেস স্টিল দিয়ে ডিজাইন প্লাস পিলারের কাজ করা হয়েছে। তো এই যে নবনির্মিতব্য সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড এর ফাংশন সম্পর্কে আমি যতদূর জানতে পেরেছি সেটি হচ্ছে যে এই যে এখানে আপনারা যদি দেখেন, এই যে আমি তো পেছন থেকেও আপনাদেরকে ওই যে গেট দেখিয়েছি, পেছনের গেট, আর এই ওই ভিতরে হলো মানে ওই পাশে হলো পেছনের গেট যেখান থেকে যারা যাত্রী তারা প্রবেশ করবে। আর এখানে সামনের এই যে গেট, সামনের গেটও থাকবে এখানে। এবং এই উপরে এখানে হয়তো যে কাউন্টারের মানে যে বাস কোম্পানির যে কাউন্টারটা থাকবে তো তাদের নাম লেখা থাকবে। আর ওই পেছন থেকে হচ্ছে যাত্রীরা প্রবেশ করবে এবং এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট সহ সব কিছু থাকবে।
যে কাউন্টারের যে ডেস্ক সেগুলো থাকবে, আর এখানে তারা ওয়েট করবে। আর এইটা হচ্ছে সামনের সাইড। এই সামনের সাইডে এখানে প্রতিটি কাউন্টারের সামনে মানে সামনে দুই পাশে তাদের যে ওই যে মানে ইট নির্মিত, কংক্রিট নির্মিত পিলারের মতো থাকবে এবং নির্দিষ্ট কাউন্টারের যে বাসগুলো, সেই বাসগুলো এই কাউন্টারের সামনে সেই পিলারের ভেতরে অবস্থান করবে। মুখটা থাকবে সামনের দিকে বাসগুলোর, এই অনেকটা এই বাসটার মতো, আর পেছন সাইডটা থাকবে এদিকে। আর কাউন্টার থেকে যাত্রীরা এই গেট থেকে বের হয়ে এই পাশ থেকে তারা হচ্ছে তাদের যে নির্দিষ্ট যে বাস, সেই বাসে উঠবে এবং এখান থেকে বাসগুলো হয়তো ওই পাশে যে রাস্তাটা দেখিয়েছিলাম প্রশস্ত, ওখান থেকে তারা সোনাডাঙ্গা বাইপাস রোডে বেরিয়ে যাবে, বা এদিক থেকেও তো একটি রোড রয়েছে, সেই রোড থেকে তারা বেরিয়ে যাবে। তো এটি হচ্ছে আপাতত এই যে ফাংশন সেইটি বলা হচ্ছে, কিন্তু যখন নির্মাণ শেষ হয়ে এর কার্যক্রম শুরু হবে তখনই হয়তো আসলটা জানা যাবে যে আসলে কেমনভাবে পরিচালিত হচ্ছে। তো এটির কার্যক্রম শেষ হয়ে যখন এর যে মানে নির্মাণ কাজ শেষ হয়ে যখন কার্যক্রম শুরু হবে তখন তো অবশ্যই আমি আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে এর কার্যক্রম চলছে, তখন আপনারা জানতে পারবেন। তো আমি আবার চলে এসেছি এই যে নির্মিতব্য যে বাস কাউন্টারগুলো বা বাস স্ট্যান্ড বলা যায় তার পেছন সাইডে। এখানে আসলে এই যে কাউন্টারগুলো, এই কাউন্টারগুলো সবগুলোতে তালা দেওয়া রয়েছে এবং এখানে এখন বর্তমানে কোনো নির্মাণ শ্রমিক বা এখানকার কেউ নেই যে এগুলো খুলে একটু ভেতরে আপনাকে দেখাবো, কিন্তু তারপরে বাইরে থেকে যতটা সম্ভব দেখাই। এই যে একটা, দুটো, তিনটা, এই তিনটা যে দরজা দেখতে পাচ্ছেন, এই তিনটা দরজা কিন্তু একটাই কাউন্টারের, এই একটাই কাউন্টারের তিনটা দরজা। এখন এই কাউন্টারগুলোর ভেতরে যে ডেকোরেশনগুলো, সেগুলোকে বাস কোম্পানিগুলোকে আলাদা আলাদা মানে নিজেরা করতে হবে নাকি এখান থেকে স্থায়ীভাবে করে দেওয়া হবে? স্থায়ী যে কাউন্টারগুলো যেমন হয় কংক্রিটের এবং চেয়ারগুলো বা ইত্যাদি যে ফাংশনগুলো রয়েছে সেগুলো কি কর্তৃপক্ষ করে দেবে নাকি কাউন্টার থেকে মানে বাস কোম্পানি থেকে আলাদা আলাদাভাবে নিজেদেরকে করতে হবে, এটি আমি এখনো জানি না। তবে চলুন আমরা একটু কাছ থেকে একটু ওই কাউন্টারের ভেতরের যে অ্যারেঞ্জমেন্টটা রয়েছে সেটা একটু দেখি। তো আমি এখন একটা কাউন্টারের সামনে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই কাউন্টারগুলো কিন্তু অনেকটাই প্রশস্ত, তিনটা দরজা থাকবে সামনে এবং সামনে রয়েছে দুটো দরজা আর পেছনে থাকবে তিনটা দরজা, আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এটি হচ্ছে ভেতরটা, ভেতরের যে জায়গা অনেক বড় পরিসরের একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে কর্নারের দিকে দুটো বাথরুম থাকবে, হয়তো লেডিস এবং জেন্টসদের জন্য দুটো আলাদা বাথরুম থাকবে। আর সম্ভবত এই যে ভেতরের যে ডেকোরেশন, সেগুলো যে যারা বাস কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো আলাদাভাবে নিজেদের মতো করে করবে। তবে আমার কাছে মনে হয় যে এই পাশে যদি কাউন্টারের যে ডেস্কগুলো সেগুলো থাকে তাহলে ভালো হবে। আর মাঝখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং বাথরুম তো রয়েছেই পেছনে। আর যেমনটি আমি প্রথমেই বলছিলাম যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হচ্ছে মানুষ পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহনে করে, তাদের ব্যক্তিগত যানবাহন বা লোকাল যানবাহন, রিক্সা, ইজি বাইক এগুলোতে করে এই পথ দিয়ে তাদের যে নির্দিষ্ট কাউন্টার সেখানে পৌঁছাবে এবং এই যে গেটগুলো রয়েছে এই গেটগুলো থেকে তারা প্রবেশ করবে এবং সামনের যে দুটি গেট দেখতে পাচ্ছেন, এই একটা একটা, এখান থেকে তারা বের হয়ে তারা তাদের বাসে উঠবে এবং যাত্রা করবে। তো এই হচ্ছে কাউন্টারগুলোর বর্তমান অবস্থা। কাউন্টারগুলো অনেক বড় হবে এবং যে বিষয়গুলো ভেতরে থাকবে, ভেতরে ডেকোরেশন হওয়ার পরে, কার্যক্রম শুরুর পরে তো আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেবই। আপাতত শুধুমাত্র একটা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। তো বর্তমানে যে বাস কাউন্টার রয়েছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে, সেখানে ঢাকা এবং বরিশাল কুয়াকাটাগামী কিছু বাসের আসলে রয়েছে কাউন্টার, কিন্তু বেশিরভাগ যে বাকি কাউন্টারগুলো, সেই কাউন্টারগুলো এই যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড যে চত্বর, তার পাশে যে বাইপাস রোড রয়েছে সেখানেই অবস্থিত। তো যেরকমটি এখন বলা হচ্ছে যে এই নতুন নির্মিতব্য বাস কাউন্টার যেটি আমি আপনাদেরকে এখন দেখালাম, তো এই কাউন্টারগুলোর কাজ যখন শেষ হয়ে এর কার্যক্রম শুরু হবে তখন এই বাইরের এই কাউন্টারগুলো তখন আর থাকবে না, এগুলো তখন উচ্ছেদ করা হবে বা যারা বাস কোম্পানি রয়েছে তাদেরকে ছেড়ে দিতে হবে। তো এরকমটি বলা হচ্ছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা দেখলেন যে আজকে আমরা সোনাডাঙ্গার যে নতুন নির্মিতব্য যে সোনাডাঙ্গা বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড, তো সেই জায়গাটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো ভিডিওটি একটু লেন্থ ছোট রাখার চেষ্টা করেছি, কারণ এই বাস স্ট্যান্ড সম্পর্কে বিভিন্ন তথ্য, বাজেট ইত্যাদি সম্পর্কে আরেকটি ভিডিও আমি বানিয়েছিলাম অনেক দিন আগে। তো এই বাস কাউন্টারগুলো সম্পর্কে বা বাজেট বা ইত্যাদি সম্পর্কে যদি আপনারা জানতে চান তো সেই ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর হচ্ছে এই যে পুরনো বাস স্ট্যান্ড আমি প্রথমে যেটি আপনাদেরকে দেখালাম, তো সেই বাস স্ট্যান্ডের ভেতরে এবং চারিপাশে কোথায় বাসের যে মেকানিক্যাল যে দোকানগুলো রয়েছে সবগুলো সহ বিশেষ একটি ভিডিও আমি আপলোড করেছিলাম অনেক আগে, সেই ভিডিওটি আপনারা অনেক সাপোর্ট করেছেন, মনে হয় কত 18,000 20,000 এরকম ভিউ হয়েছে। তো ওই ভিডিওটির লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আজকে হচ্ছে ছোট করে মানে কতদূর কাজ এগোলো, কি অবস্থা এখন আছে সেটা দেখানোর জন্য এই ভিডিওটি করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বরাবর যেমনটা বলি, ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং যে পরবর্তী ভিডিও আপনারা কি ধরনের ভিডিও চান, কোন প্লেসের ভিডিও চান সেগুলো আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।